সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি। আমবাড়ী হাটে কিন্তু শেষ মুহূর্তে আজকে অবস্থান করছি। তো শেষ মুহূর্তে একটু কম দামের মধ্যে কুরবানি টার্গেটে ষাঁড় গরুগুলো যেখানে বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। তো আজকে শেষ মুহূর্তে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যগুলো দিতে চাই আপনাদের। আজ ছিল উনত্রিশে মে দুই হাজার বাইশ শুক্রবার। শুক্রবার এবং সোমবারে কিন্তু হাট বসে পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। এই যে এখানে একটা দেখছি আমরা, এখান থেকে শুরু করতে চাই। এটা সম্ভবত দাম দর চলছে। এই যে গরুটার সাইজটা আগে আপনাদের সুন্দরভাবে সুস্পষ্টভাবে দেখাই। এই যে দেখছেন, এই যে সাইজটা, এই যে এখন দাম দর চলছে। চলেন আমরা এই তথ্যটা দিতে চাই।
ওটা দামে করুন না ভাই,
কত চাইলেন ভাই?
বাহাত্তর চাইছি ভাই, বাহাত্তর।
বাহাত্তর। ভাইয়া কত বলছে?
ভাই বললো যে পঁয়ষট্টি ছেষট্টি।
কত বললেন? কত?
পঁয়ষট্টি ভাঙতে বলছি ভাই।
পঁয়ষট্টি আর বাহাত্তর।
হুম,
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি এবং বাহাত্তর। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই, আচ্ছা হয়েছে, মানে কুরবানি তো হয়ে যাবে।
হয়ে যাবে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি এবং বাহাত্তর।
দেখেন দেখেন দেখেন,
এই যে এইটা
এবার দিবি।
না ভাই, ওটা
হবে না। কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
আর দাম বলো, নিলে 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 দাম বলো, মেলা টাকা কোনা
কত হলে ছাড়বেন লাস্ট?
দু হাজার কম।
দুই হাজার কম, মানে আটষট্টি।
না না, বাহাত্তর চাইছি।
ও ও সত্তর হলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি। ভাইয়া কি দাঁত হয়েছে? ভাইয়া ফাঁক হয়েছে, মানে হতে শুরু করেছে। কত চাচ্ছিলেন বলেন তো? কত? বাহাত্তর। কত বলে? কত বলে?
এটা দাঁতছে
আচ্ছা, এটাও দাম দর শুরু হয়ে গেছে।
কত দিন?
কত বললেন? কত বললেন?
পাঁচপান্ন বলছি।
পাঁচপান্ন। আর কত? বাহাত্তর। কত চাইলেন লাস্ট? কত চাইলেন ভাই?
ভাই দাম চাইনি এখন ভাই, বাষট্টি চাইছে।
সাতষট্টি। সাতষট্টি আর পঞ্চান্ন। কার জন্য কিনছেন? কার জন্য?
এই যে ভাইয়ের জন্য,
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম। আপনি আসছেন কোথা থেকে?
এই যে নিয়ে আসছে, আসেন মুন্সিগঞ্জ।
কোথা থেকে? কোথা থেকে? কয়টা কিনলেন?
আটটা কিনছি,
আটটা। আর কয়টা কিনবেন?
আরো দেখি কয়েকটা, পাঁচ ছটা, পাঁচ ছটা কিনবো।
আরো কয়েকটা। তো শেষ মুহূর্তে কিনছেন যে, একটু বলেন দেখি।
শেষ মুহূর্তে কিনলাম, দেখি আমদানি ব্যাপক হয়ে গেছে আজকে, আমদানি প্রচুর।
আমদানি বেশি ছিল।
হ্যাঁ, আমদানি বেশি ছিল, ওই কারণে একটু প্রথমে কিনছি কিছু, মিডলে কিনছি কিনছি, আর কিছু ভাত টাত খাইলাম। খাওয়ার পরে ঠান্ডা কিনি দেখি পাঁচ ছটা কিনা যায় নাকি।
হ্যাঁ, আচ্ছা, মানে শেষের দিকে যদি পাঁচ ছয়টা কিনতে পারেন, মানে চিপ রেটে শেষের দিকে পাওয়া যাবে মনে হচ্ছে এই জন্য।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ পাওয়া যাবে মনে হচ্ছে,
তো কেমন শেষের দিকে রেটটা কেমন মনে হচ্ছে?
একটু কম মনে হচ্ছে।
একটু কম মনে হচ্ছে। তাহলে এখন পর্যন্ত আটটা হলো, আরো চার পাঁচটা যদি হয় দাম দরে তাহলে কিনবেন।
হ্যাঁ আটটা হইলো। হ্যাঁ জি, দাম দর করলে ছটা কিনবো এখন।
আচ্ছা চলেন দেখি, আমরা একটু দেখতে চাই রেটগুলো।
আচ্ছা ঠিক
এই যে এখানে একটা দেখছি, ভাইয়া কি দাঁত হয়েছে?
দাঁত হয় না, কি বল দাঁত ফাঁকে।
কিন্তু ফাঁক হয়েছে, হয়ে যাবে।
এটার দাম ছাপান্ন ভাই।
ছাপ্পান্ন হাজার চাওয়া, পঞ্চাশ ভাঙতে, আর ছাপ্পান্ন হাজার। দেখি চাচা কত হলে দেওয়া যাবে বলেন?
এটা ভাই বাহান্ন তিপ্পান্ন হলে দেওয়া যাবে।
বাউান্ন তিপ্পান্ন হলে দেওয়া যাবে।
দাঁত ফাঁক হয়েছে ভাই, এটা দাঁত লাগে যে যোগ্য হয়েছে কুরবানি যোগ্য হয় রে। কি হয়েছে যোগ্য হয় কুরবানি?
কত বললেন? কত বললেন?
পঞ্চাশ ভাঙতে বলছি,
ভাঙতে বলতে কত নিচে? হ্যাঁ, তিন হাজার কম, সাতচল্লিশ।
তিন হাজার কম।
সাতচল্লিশ। আচ্ছা আচ্ছা, সাতচল্লিশ পর্যন্ত বলছে। আর এটা এটা ভাইয়া এটা কত যাচ্ছেন? আর হয় নাই, বিক্রি হয় নাই আপনার না? ও, এটা এটা এটার মালিক নাই, বলতে পারছেন না। তাহলে এখন পর্যন্ত এগুলো হয়েছে।
হ্যাঁ এখন কিন্তু এগুলো হয়েছে ভাই, উঠে
আচ্ছা আচ্ছা, তো শেষ মুহূর্তে তো হাটে ঘুরে ঘুরে দেখলেন, কি মনে হয় যে শেষের দিকে কি কেনা যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ কিনা যাবে। আর পাঁচ ছটা দাম করা আছে, অল্প তো আটকে আছে, হবে ওই ছটা হবে।
পাঁচ ছয়টা দাম করা আছে, অল্পর জন্য আটকে আছে, আশা করা যায় এগুলো দামে দরে হয়ে যাবে।
জি জি, হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা কথা বলতে চাই চাচা, এগুলো তো খামারে রাখবেন নাকি?
হ্যাঁ,
এগুলো কি কুরবানি সেল করবেন?
না কুরবানির পরে এটা খালি কুরবানি
ও, একটাই শুধু কুরবানি, বাকিগুলো কুরবানির পরে। আচ্ছা, কেমন সব মিলিয়ে বাজার দরটা কেমন পাইলেন বলেন তো?
বাজার এখন পরে সেম সেম
আপনাদের এলাকায় আর এখানকার সেম সেম, তাই নাকি?
ওখানে বাজার সেম সেম
তো আপনাদের এলাকায় যারা বিক্রি করে তারা কিন্তু এই পাশ থেকেই কিনে নিয়ে যাবে।
এখান থেকে নেয়। ওখানে আগে যেমন লাভ ওখানে বেশি, তারা মনে করেন একটা গরুতে এক এক হাজার করে লাভ হলে বিশটা করে বিশ হাজার বিশ হাজার তারা ওই হিসাব করে।
ও, এক হাজার করে লাভ হলে বিক্রি করে দেয়। হ্যাঁ, বিশটা বিক্রি হলে বিশ হাজার।
হ্যাঁ,
তো আপনার কি মনে হয় না যে দশটা করতে দশ হাজার থাকবে?
আমি আইছি আমি আইছি কোন হিসাবে, এই যে এক কোয়ালিটির গরু পাওয়া যায়,
এ ওই গরুগুলো পাওয়া যায় না পছন্দ অনুযায়ী, কিন্তু এখানে কিনতে পারছেন।
এখানে ওই কোয়ালিটির গরু পাওয়া যায়
আচ্ছা আচ্ছা, আশা করা যায় যে কিছু সেভ হয়েছে ওখান থেকে, হালকা পাতলা কিছু হয়েছে।
ইনশাল্লাহ।
তো রফিকুল ভাই কি শুরু থেকেই ছিল?
জি জি,
কেমন মনে হলো রফিকুল ভাইকে? না ভালো, স্যাটিসফাইড, মানে সবগুলো কিনে সন্তুষ্ট। আচ্ছা রফিকুল ভাই, তো আজকে তো যেটা বললেন যে আমরাও যেটা দেখলাম আমদানির সংখ্যা ছিল বেশি, তা আমদানি বেশি হলে রেটটা তো কম থাকে,
হ্যাঁ ভাই, হ্যাঁ বেশি ছিল না, প্রথম বেলা রেটটা একটু বেশি ছিল, তারপর মিডলে রেটটা কম ছিল, এখন আবার আরো কম আছে।
কম ছিল, আবার কমে গেছে।
হ্যাঁ এখন আরো যে ছটা এখন দরদাম করছি, এই ছটা যদি আমরা কিনি, এমনি তো সকালে যা দাম বলছি তার থেকে তিন হাজার করে কম বলছি, এখন কম বলছি,
তাহলে এখন কিনতে গেলেই হ্যাঁ হ্যাঁ তিন হাজার করে কম বলছেন, মানে সকালে যেটা সত্তর বলছেন এখন সাতষট্টি বললেন, তাই নাকি?
হ্যাঁ সাতষট্টি বলছি। জি ভাই, কারণ ওরা দাম চাইছে বাহাত্তর।
ওনারা কত চেয়েছে? বাহাত্তর, মানে ওই রেটই ধরে আছে ওনারা,
হ্যাঁ ওই রেটে ধরে আছে, কিন্তু হবে, বোঝা যাচ্ছে হবে।
বোঝা যাচ্ছে যে একটু কম বেশ করে দিয়ে দিবে।
হ্যাঁ ওই যে বাড়ি মারতেছে ভাই, আপনি হয়তো বলছিলেন এখন কম কেন বলছেন, কম কেন বলছেন?
ও আচ্ছা আচ্ছা, ও আপনি আগে বেশি বলছেন, এখন কেন কম বলছেন, এভাবে বলতেছে।
বাজার এটা কাঁচা বাজার বলা যায় না, এখন এক হাজার বেশি, এখন দুই হাজার কম।
কাঁচা বাজার তো কম বেশি, এক হাজার দুই হাজার কম। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো আমরা আসেন দেখি রেটটা দেখতে চাই।
জি ভাই।
এটাকে উঠাই দেন তো, একটু উঠাই দেন।
হ্যাঁ ভাই
এটা এটা কত পড়ছে? এটা
এটা পড়ছে উনসত্তর হাজার।
উনসত্তর হাজার পড়ছে এইটা।
দেখেন
আচ্ছা, আমরা এই পাশ থেকে দেখি, এটা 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 আরিয়া।
এক গোটা সোজা করতে না রে, হ্যাঁ আরিয়া এটা দেখেন,
এটা আচ্ছা, এই শুকনা আরিয়া ক্রস জাতের। এটা কত পড়ছে?
এটা পড়ছে উনষাট হাজার পাঁচশো।
উনষাট হাজার পাঁচশো।
দেখেন হাইট বিশাল হাইট, লম্বা আছে লম্বা।
এই যে উনষাট হাজার পাঁচশো, উচ্চতা মোটামুটি ভালো আছে, মানে স্বাস্থ্যটা ধরাইতে হবে, স্বাস্থ্যটা নাই।
হ্যাঁ এই যে নাম পাতলা, এটা তেষট্টি হাজার পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা, তার পাশেরটা এটা পড়ছে তেষট্টি হাজার পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো।
দেখেন
এটা এটা ভাইয়া
এটা পড়ছে চুয়ান্ন হাজার পাঁচশো।
এটা পড়ছে চুয়ান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ দেখেন,
এদিকে সরাই দেন তো, চুয়ান্ন হাজার পাঁচশো। এগুলো তো দাঁত তো একটা হয়নি না?
না দাঁত একটা হয়নি, এগুলা এটা পঁয়তাল্লিশ হাজার।
আর ওটা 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 কালারটা এটা পঁয়তাল্লিশ হাজার ক্রস।
সব খরচ করো না।
এই যে এ পাশে দেশি দেখছি, এই দেশিটা কত পড়ছে?
হ্যাঁ এই দেশি, এই দেশিটা পড়ছে ছত্রিশ হাজার।
তেত্রিশ হাজার। এটা তেত্রিশ। এটা ভাইয়া এটা এটা
এটা পড়ছে আপনার ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো। এই যে এটা। আর তার পাশেরটা
এটা ছত্রিশ।
এটা ছত্রিশ।
হ্যাঁ দেখেন বাচ্চা, দেখেন বাচ্চা নাভি টাভি ছত্রিশ
আচ্ছা আচ্ছা, এটা এটা পড়েছে তাহলে ছত্রিশ। তাহলে মোটামুটি আপনি কি আজকে শুধু কিনেই দিলেন নাকি নিজের ব্যবসাও করলেন, বিক্রিও করলেন?
ছত্রিশ। হ্যাঁ জি ভাই,
আজকে কিনেই দিলেন না নিজের ব্যবসাও করলেন?
না নিজের গরু নিয়ে আসলাম ভাই পাঁচটা। জি ভাই হ্যাঁ ওগুলা বিক্রি করছি ভাই, নিজে দেখছো এগুলা বিক্রি, ওগুলা কিনছিলাম আমার গ্রাম থেকে কিছু কিনা ছিল, আর
পাঁচটা, ওটা বিক্রি হয়ে গেছে। ওগুলো কিনছিলেন কোথায়? গ্রাম থেকে। আচ্ছা ভাই, আচ্ছা ভাই একটা ধারণা দেন তো, এই যে পাঁচটা গরু বিক্রি করলেন কত টাকার মতো লাভ হলো গ্রাম থেকে কিনে?
গ্রাম থেকে কেনার পরে পাঁচটা করে আমার খরচা মরচা বাদ দিয়ে সাত হাজার টাকা থাকবে, সাত হাজার থাকবে, তাহলে এক দেড় হাজার করে হয় এক একটা করে।
সাত হাজার টাকা। তাহলে তো অনেক ভাই, ফাটাফাটি, এক দেড় হাজার করে হয়।
হ্যাঁ জি ভাই, হয় ভাই,
তাহলে গরু ব্যবসা মোটামুটি ভালোই চলছে, লাভও হয় মোটামুটি ভালোই।
হ্যাঁ ইনশাল্লাহ চলতেছে ভালো। জি ভাই,
আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথেই রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই আছে। Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ, one five two eight double four, এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাকে পাওয়া যায় কন্টিনিউ।
জি ভাই এই নাম্বারে যোগাযোগ। জি ভাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ভাই,
তো চাচা,
ইমরান এদিকে আও।
হ্যাঁ চাচা, আসলেন, থাকলেন, চলে যাচ্ছেন, সবকিছু মিলে সন্তুষ্ট?
হ্যাঁ সন্তুষ্ট।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে।
টাকাটা লাগবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।